জীবনের সেরা মুহূর্ত সবসময় সেরা হয়েই থাকে। যারা আমার ফেসবুক গ্রুপে নতুন জয়েন করেছেন, মানে আমাকে ফলো করছেন, তারা এই শিল্পটা আমার নিজের হাতে করা এবং কাজটা শুরু করতে হবে একদমই মানে আগস্ট আগস্ট মাস থেকে। আগস্ট মাসের শেষের দিকে বা মিডিল দিয়ে শুরু করুন, আপনার এর থেকে ভালো গাছ হবে। এখানে কিন্তু একটা গাছ লাগানো, একটা গাছ দিয়ে কিন্তু এইরকম মাছি গাঁদা হতে পারে, মানে এটা ভাবা যায়, দেখায় দেখছি মানে করাও যায়, করেছি সেটাই আপনার সাথে শেয়ার করছি। শুধু কিছু না, গাছটাকে একটু কালেক্ট করতে হবে আগে। কালেক্ট করার পরে আপনাকে যেটা করতে হবে, গাছটাকে পিঞ্চিং মাধ্যমে first potting, second potting, final potting, এই তিনটে পটিংয়ের মাধ্যমে গাছটাকে আমরা ফাইনাল পটিং করে দেবো। ফাইনাল পটের মাটিটা করতে হবে ওয়েল ড্রেনেজ। ওয়েল ড্রেনেজ করলে কিন্তু আপনার অনেকটা অ্যাডভান্টেজ, গাছ সহজেই শিকড় ছাড়তে শুরু করবে। খাবার দাবার আমরা কী দেবো? খাবার দাবার দেবো আমরা কিন্তু খোল জল, ডিএপি, ইউরিয়া, এনপিকে, এই চারটে খাওয়ার উপর থাকবে। আর সব থেকে যেটা জোর দেবো আমরা সেটা হচ্ছে গিয়ে গাছের একদম দু পাতা অবস্থাতেই কিন্তু আমরা এটাকে লাইট দেবো এবং একটা যে কোনো কীটনাশক ব্যবহার করবো যেখানে দাঁড়িয়ে গাছটাতে কোনো রকম মাকড় আক্রমণ না হয়। মাকড়ের আক্রমণ থেকে বাঁচতে গেলে কিন্তু আমাদের কীটনাশক ব্যবহার করতে হয় কাকা কাকাটা ব্যবহার করে যাবেন, গাছ কিন্তু আপনার আগামী বছর এইরকম দেখতে চাই।